সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মন আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি গুলিস্তান টাকার বাজারে। দর্শক, আপনারা অনেকেই অনেক ধরনের বাজার দেখে থাকেন। দর্শক, আজকে আপনাদের এই টাকার বাজারের আপডেটটা দেখাবো। দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ব্যবসায়ী ভাইরে আছে, সামনে টাকা নিয়ে তারা টাকা বিক্রি করে। দর্শক, এখন টাকা কিভাবে বিক্রি করে এটা আমরা সরাসরি ব্যবসায়ী ভাইদের কাছ থেকে জেনে নেব। সো দর্শক, চলুন আমরা সরাসরি ভাইদের সাথে কথা বলি।
আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, আমরা যে আপনার সামনে যে দেখতে পাচ্ছি যে ছিঁড়ে টাকা, ভালো টাকা, তারপরে যে লাইনে লাইনে অনেক অনেক শত শত টাকার ব্যবসায়ী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা কি টাকার ব্যবসায়ী?
আমরা অরিজিনাল টাকার ব্যবসায়ী।
অরিজিনাল টাকার ব্যবসায়ী?
অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আর কি সিস্টেমটা কেমন? আর কি ছিঁড়ে টাকা দিলে 1000 টাকা যদি ছিঁড়ে দেয়, মানে 1000 টাকা দুইটা ভাগ হয়ে গেছে, তখন যদি সেইটা আপনাদের কাছে নিয়ে আসে সেটা কি চলবে আপনাদের কাছে?
জি, অবশ্যই চলবো, আমাদের ব্যবসায়ী তো এটা।
যদি 1000 টাকা ফুল দুইটা ভাগ হয়ে যায় সেটাও চলবে?
দুই ভাগ হইলে মনে করেন আপনি আমার তো বিক্রি করতে আনলে আমি 50 টাকা দামে রাখা দেবো আপনাকে।
মাত্র 50 টাকা কমে 1000 টাকায় আপনারা 950 টাকা দেবেন।
50 টাকা। প্রথম 900 টাকা কমে যদি না দেন 950 দিতে রাজি আছি।
দর্শক, আপনারা দেখেন যে আসলে টাকা কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, ঠিক আছে? 20 টাকার নোট, 1000 টাকার নোট, 500 টাকার নোট অনেক সময় ছিঁড়ে যায়, সেটা অচল হয়ে পড়ে, দোকানে গেলে কিন্তু সেটা চলে না আর কি। তারপর অনেকে অনেক সিস্টেমে কিন্তু সেটা জোড়া লাগিয়ে অনেকবার চালানোর চেষ্টা করে। আর এখানে কোনো জোড়া লাগানো লাগবে না, টাকা যে রকমের হোক, উন্দরে খাক বা ছিঁড়ে যাক, এখানে নিয়ে আসলে কিন্তু আপনাদের টাকাটা চলবে। 1000 টাকায় মাত্র আপনি 50 টাকা কম পাবেন, মানে দোকানে গেলে কিন্তু টাকাটা চলবে না। আর এই গুলিস্তান টাকার বাজারে আসলে কিন্তু আপনাদের টাকাটা চলবে। 1000 টাকায় মাত্র 950 টাকা আপনারা পাইবেন, মাত্র 50 টাকা কমে পাইবেন। ও আচ্ছা, আপনি টাকার ব্যবসা করেন কতদিন যাবত?
অনেক দিন ধরে আমি ছোট থেকে বড় হয়েছি টাকার ব্যবসা করতে,
ছোট থেকে বড় হয়েছেন এই টাকার ব্যবসা করে।
টাকার ব্যবসা করতে করতে বড় হয়েছি।
ও আচ্ছা, কেউ যদি 100 টাকার নোট নিয়ে আসে তাহলে আপনারা কত টাকা দেবেন?
এটা আপনি 80% পাইবেন।
80% মাসে
80% আমার মনে করেন মানে 15 টাকা লাভ হবে, 5 টাকা খরচা হয় আমার।
15 টাকা লাভ হয়, 5 টাকা খরচা হয়। আর কি 100 টাকায় আপনারা 80 টাকা দেন।
80 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এটা অনেকটা আছে বিদেশি কয়েল, তো এটা দিয়ে কি করেন আপনারা? এটা দিয়েও কি ব্যবসা হয়?
এগুলো আমরা কালেকশনে রাখি, কালেকশনে বিক্রি করি, অচলটা অচল ভাবে বিক্রি করি, আর যেটা রানিং ওটা আমরা জমায় জমায় একবারে বেশি আলাই ব্যাংকে।
ও আচ্ছা, এই যে বিদেশি কয়েলগুলো কি কাস্টমার আপনাদের কাছে নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক বেচা কিনা হয় এখন।
টুকটুক বেচা কিনা হয়। আচ্ছা আচ্ছা, এই বিদেশি কয়েলগুলো আপনারা কি করেন, কোন জায়গা থেকে ভাঙ্গান?
17টা কিনা। এটি আমরা ব্যাংকে নিয়ে যাই, সোনালী ব্যাংকে আছে, তারপরে আপনার পল্টন আছে, এগুলো মানে কিনতে গেলে আমরা ভাঙি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যে দেখতে পাচ্ছি যে দর্শক একটু দেখেন যে সিরিয়ালে শুধু লাইনের পর টাকার ব্যবসা, এখানে টাকার বাজার, অনেকে যে মাছের বাজার, সবজির বাজার, এটা হলো টাকার বাজার গুলিস্তান, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখন এই যে আপনার সামনে যে এই যে টাকার বান্ডিল গুলো আছে, ঠিক আছে, এই যে আপনাদের সামনে কত টাকার বান্ডিল আর কত মানুষ এখানে, এখান থেকে যদি কেউ একটা টাকার বান্ডিল লইয়ে দৌড় দেয় তাহলে আপনারা কি করবেন? এটা
না না, এই সমস্ত কাম হয় না আমাদের।
এই সমস্ত গান একবার হয়েছে এখন পর্যন্ত?
না না, এগুলো হয় না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন যে কেউ যদি এই টাকার বান্ডিল লইয়ে দৌড় দেয় তাহলে আপনার ধরার সিস্টেম কেমন?
না না, দৌড় দেওয়ার কোনো সুযোগ নাই এখানে, কোনো সুযোগই নাই, দৌড় দেওয়ার কোনো সুযোগ নাই এখানে।
কোন সুযোগ এখন পর্যন্ত এ ঘটনা ঘটে নাই?
না না, সুযোগটা এখানে আসবার সাহস পায় না,
দর্শক আপনারা দেখেন যে আসলে রাস্তার পাশে কিন্তু এটা টাকা, এটা নির্ভয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
নির্ভয়।
যদি কেউ টাকার ব্যবসা করেন এই ভাইদের সাথে কথা বলে কিন্তু টাকার ব্যবসা করতে পারবেন। এখানে সব আর কি কি বলবো যে নতুন, সব নতুন টাকা, ব্যাংকের থেকে নামানো টাকা। আপনারা এখান থেকে ছিঁড়ে টাকা নিয়ে আসলে কিন্তু আপনারা নতুন টাকা পাইবেন। 100 টাকায় 80 টাকা পাবেন, 1000 টাকায় মাত্র 50 টাকা কম পাবেন, মাত্র 950 টাকা আপনারা কিন্তু এখান থেকে পাবেন ছিঁড়ে টাকা নিয়ে আসলে। দর্শক আর এখানে দেখেন যে শত হাজার হাজার টাকা আছে আর অনেক ব্যবসায়ী আছে, টাকার ব্যবসায়ী। এখান থেকে যদি কেউ টাকা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে সেটা হবে তার ভুল, মানে আর কি কেউ যদি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে সেটা তার বড় ভুল হবে। যেখান থেকে কোনো টাকা কোনো কায়দার আর কি চুরি হয় না, নিয়ে যায় না। আচ্ছা আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। দর্শক আমরা বেশি ভিডিওটা বড় করবো না, আপনাদের একটু আর কি টাকার বাজারে একটা ভিডিও করার আমার ইচ্ছে ছিল, তার জন্য আমি আসলাম অনেক দূর থেকে। তো দর্শক ভালো থাকবেন সবাই। আর আপনাদের একটু সন্ধানটা দিয়ে দিলাম যে আপনারা ছিঁড়ে টাকা যদি দোকানে চালাইতে না পারেন এই গুলিস্তান টাকার মার্কেটে আসবেন, আপনারা ভাইদের কাছ থেকে আপনারা কিন্তু 1000 টাকায় 950 টাকা পাবেন, 100 টাকায় 80 টাকা পাবেন। যে কোনো টাকা যদি ছিঁড়ে যায়, যে কোনো পর্যায়ে টাকা অচল হয়ে পড়ে, আপনারা সরাসরি এখানে আসলে কিন্তু আপনারা টাকার মূলধনটা পাবেন। তো দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ।